ফ্যাসিবাদ কায়েমের লক্ষ্যে আওয়ামী লীগ দুই হাজার বাইশ সালে নির্বাচন কমিশন গঠন করে এবং বেছে বেছে সুকৌশলে তাদের লোক নিয়োগ দেওয়ার ব্যবস্থা রেখে এই আইন প্রণয়ন করে। দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি ফ্যাসিস্ট সরকার জনগণকে জিম্মি করে নামকে ওয়াস্তে ডামি নির্বাচন দেয়। তারা জনগণের প্রায় সব রকম মানবাধিকার লঙ্ঘন করে ভোটাধিকার কেড়ে নেয়। ব্যালট বাক্স ডাকাতি, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া, প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে গুম, খুন, অপহরণ এবং ত্রাস, আতঙ্ক ছড়িয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতা দখল করে। এই পুরো প্রক্রিয়ার সাথে অন্যতম হাতিয়ার ছিল দুই হাজার বাইশ সালে প্রণীত নির্বাচন কমিশন নিয়োগের আইন। এই আইন সহ অন্যান্য নিবর্তনমূলক আইনের উপর দাঁড়িয়ে বিগত গণহত্যাকারী সরকার আয়নাঘর, হত্যা, গুমের মতো নিষ্ঠুর ঘটনাগুলো ঘটিয়েছে। সেই কালাকানুনের অধীনে ইসি গঠন করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানকে কলঙ্কিত করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা স্পষ্ট লক্ষ্য করছি নির্বাচন কমিশন সংস্কারের প্রস্তাব পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়ার আগেই রাজনৈতিক দলগুলোর চাপের কাছে নতি স্বীকার করে সরকার নির্বাচন কমিশন গঠন করতে বাধ্য হয়েছে। এই কাজ গণঅভ্যুত্থানের কমিটমেন্টের সাথে বিশ্বাসঘাতকতার শামিল। আমরা সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের সর্বস্তরের ছাত্র ও জনগণ গণঅভ্যুত্থানের শরিক। কেবল রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ধরনের সিদ্ধান্ত নিতে পারেন না। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্যান্য উপদেষ্টাদের সিদ্ধান্ত গ্রহণের গ্রহণে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন দেখতে চাই। ডক্টর ইউনূস দৃঢ়তার সাথে সঠিক সিদ্ধান্ত ও পদক্ষেপ নেবেন, এটাই শিক্ষার্থী, তরুণ সমাজ ও অভ্যুত্থানের শরিকরা প্রত্যাশা করেন। আমাদের প্রত্যাশা তিনি শিক্ষার্থী ও তরুণ সমাজের বার্তা বুঝতে পারেন এবং তাদের আহ্বানে সাড়া দিবেন। তিন মাসের অধিক ক্ষমতায় থেকে এই সরকার ইতিমধ্যেই তত্ত্বাবধায়ক সরকারের কাজের ক্ষেত্র ও সীমা অতিক্রম করেছে। তাছাড়া এই সরকার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত, কাজেই সরকারকে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা পুরোপুরি ধারণ করতে হবে। সরকার হিসেবে ক্রিয়াশীল থাকার ন্যায্যতা প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই প্রতিশ্রুত সংস্কারগুলো সম্পন্ন করতে হবে। সুতরাং রাজনৈতিক দলগুলোর চাপে নির্বাচন নিয়ে তড়িঘড়ি করা যাবে না। এক বছর বা তার কিছু বেশি সময়ে ক্ষমতায় থেকে কাঙ্ক্ষিত সংস্কার সম্পন্ন না করে নির্বাচন দিয়ে বিদায় নিলে এই সরকার তত্ত্বাবধায়ক সরকারের কাজ তিন মাসের অধিক সময় নিষ্পন্ন করার অভিযোগে অভিযুক্ত হবে, যা সরকারকে বৈধতা সরকারের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করবে। ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে তিনি ছাত্র জনতার দ্বারা নিয়োগপ্রাপ্ত। তরুণ শিক্ষার্থী সমাজ সহ আপামর জনগণের কাছেই তিনি দায়বদ্ধ।
রাজনৈতিক দলগুলো না চাইলে সংস্কার হবে না, এই ধরনের অনাকাঙ্ক্ষিত মন্তব্য আমরা তার কাছ থেকে শুনতে চাই না। আওয়ামী ফ্যাসিবাদী কাঠামোর মূলোৎপাটন করতে শিক্ষার্থী ও সর্বস্তরের মানুষ জীবন বাজি রেখে লড়াই করেছে। দুই হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন, ছয় শতাধিক যোদ্ধা চোখ হারিয়েছেন, হাজারের বেশি বেশি যোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছেন। শিক্ষার্থী, তরুণ সমাজ ও জনগণ জীবন দিয়ে যে সরকারকে বসিয়েছে সেই সরকার দায়িত্বশীল আচরণ করবে বলে আমরা আশা করি। জনগণ অভ্যুত্থানের স্পিরিট বিরোধী কোনো সিদ্ধান্ত মেনে নেবে না। আমরা মনে করি এখনো সরকারের সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণের সুযোগ রয়েছে। এই সরকার জনগণের অভিপ্রায়কে প্রতিনিধিত্ব করবে তথা প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন করার দিকে অগ্রসর হবে না, এটাই আমাদের দাবি। ডক্টর ইউনূস এবং তার সরকারকে অবশ্যই মনে রাখতে হবে, ফ্যাসিবাদী ও অবৈধ সংবিধানের আইনি কাঠামোর নির্বাচন দিতে এত শহীদ প্রাণ দেননি। তাছাড়া গণ অভ্যুত্থানের দাবি কেবল নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়। ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা বিলোপের লক্ষ্যে সকল ধরনের সংস্কার পদক্ষেপ গ্রহণ করা না গেলে গণ অভ্যুত্থানের লক্ষ্য অর্জিত হবে না এবং শহীদদের রক্তের সাথে তা বেইমানির শামিল। তাই আমাদের দাবি, অতি দ্রুত গণহত্যাকারী আওয়ামী লীগের রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে। দুই হাজার বাইশ সালের প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশন আইন বাতিল করতে হবে। তার অধীনে গঠিত নির্বাচন কমিশন বাতিল করে নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রাপ্ত প্রস্তাবের লক্ষ্যে নতুন আইনের অধীনে নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে। এই আমাদের লিখিত বক্তব্য পাঠের মাধ্যমে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি samanthasharmin, jatiyanagorikcommittee-র মুখপাত্র, আমি আমার লিখিত বক্তব্য পাঠ শেষ করছি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই ব্যাপারে আমাদের আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সংক্ষেপে বক্তব্য রাখবেন।
আমরা প্রথমে
ভাই, বুমগুলো একটু সরিয়ে দেন।
এই এত মানুষ যারা পঙ্গু হলেন, আহত হলেন, তাদের এই যে আন্দোলন, সে আন্দোলনের মধ্য দিয়ে গঠিত যে সরকার, তারা দায়মুক্তি পেয়ে গেলেন, বিষয়টা কিন্তু এমন নয়। কিন্তু আমরা খেয়াল করে দেখছি অত্যন্ত দুর্ভাগ্যজনক এটা যে ফেসিবাদের আমলে দুই হাজার বাইশ সালে প্রধান নির্বাচন কমিশন এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন দুই হাজার বাইশ যেটা গঠন করা হয়েছিল, সেই আইনের অধীনেই আবারও নির্বাচন কমিশনার তাদেরকে নিয়োগ দেওয়া হলো এবং শপথের কার্যক্রম সম্পন্ন হলো। আমরা সে বিষয়ে আমাদের অবস্থান ব্যক্ত করেছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে খুব স্পষ্ট করে বলে দিতে চাই যে বাংলাদেশের মানুষ তারা জীবন দিয়ে, রাজপথে রক্ত দিয়ে আপনাদেরকে একটা পবিত্র দায়িত্ব পালনের জন্য আপনাদেরকে সেখানে আসীন করেছেন। আপনারা বাংলাদেশের মানুষের যে বক্তব্য আছে সেই বক্তব্যের প্রতি আপনাদের কমিটমেন্ট, আপনাদের যে শপথ, সেই শপথকে আপনাদেরকে পূরণ করতে হবে। যেসব সংস্কারের কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের জন্য নির্বাচন নিয়ে যা কিছু হতে পারে অনেকগুলো প্রশ্ন আছে, সে প্রশ্নগুলো কিভাবে সলভ হতে পারে তার জন্য একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। একত্রিশ তারিখের মধ্যে, ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে তার রিপোর্ট আসার কথা। সেই রিপোর্টটা অন্তত আসতো, তারপরে যদি নির্বাচন কমিশন গঠন হতো বা সেই অনুযায়ী যদি এই নির্বাচন কমিশন তো এই যে দুই হাজার বাইশ সালের যে আইন, সে আইনের ব্যাপারে তাদের কি বক্তব্য সেটাই তো আমরা এখন পর্যন্ত জানতে পারলাম না। সেই বক্তব্যটা জানা পর্যন্ত অন্তত অপেক্ষা করা দরকার ছিল এবং সেই অনুযায়ী কার্যক্রমগুলো সমাপ্ত করার পর নির্বাচন কমিশন গঠন হওয়া দরকার ছিল। কিন্তু কেন এত তড়িঘড়ি, কেন বারবার আমরা খেয়াল করছি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বারবার বলছেন তিনি এখান থেকে চলে যাবেন যদি রাজনৈতিক দলগুলো না চায়। আমরা এই বক্তব্য আমরা এই বক্তব্যকে মানতে পারছি না। আমরা শিক্ষার্থীরা যারা ছিল রাজপথে তাদের পক্ষ হয়ে এবং আমরা যারা জাতীয় নাগরিক কমিটিতে আছি সারা দেশের মানুষের পক্ষ হয়ে আমরা এই কথাটা বলতে চাই যে প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পূর্ণ হওয়ার পরেই এখানে যেন একটা নির্বাচন অনুষ্ঠিত হয়। বাংলাদেশের মানুষ বিগত সময়ে নির্বাচনের নামে এখানে যে ছেলে খেলাগুলো অনুষ্ঠিত হয়েছে এরকম কোনো প্রহসনের ভিতর দিয়ে আর যেতে চায় না। আমরা একটা সাস্টেইনেবল একটা সমাধান এখানে দেখতে চাই। বাংলাদেশের মানুষ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এখানে পেতে চায়। ফেসিবাদী ব্যবস্থার সমস্ত ধরনের যে এলিমেন্ট গুলো আছে, সমস্ত উপাদানকে বাংলাদেশের মানুষ এখান থেকে নিশ্চিত।